বয়স আট থেকে আশির সুস্থভাবে বাঁচতে প্রয়োজন হলো প্রোটিনের। শরীরে প্রোটিনের ঘাটতিতে বহু কঠিন অসুস্থতা জাঁকিয়ে বসতে পারে। অতএব সুস্থ থাকতে প্রোটিন খাওয়ার উপর জোর দিতেই হবে। শুধু মাছ, মাংস, ডিম খেতে হবে তা কিন্তু নয়, বেশ কিছু সবজিতেও রয়েছে ভরপুর প্রোটিন। এই শীতে বাজারে প্রচুর পরিমাণে প্রোটিনের সমাগম হয়েছে। বাজারে গেলে কোন সবজিগুলো মনে করে কিনবেন দেখে নিন। পালং শাক, এই শাকে প্রোটিন তো রয়েছেই, সঙ্গে রয়েছে আয়রন। পালং শাক শরীর চনমনে এবং চাঙ্গা রাখতে সাহায্য করে। ব্রুকলি, এক কাপ সেদ্ধ ব্রোকলিতে প্রোটিনের পরিমাণ প্রায় চার গ্রামের মতো, যা শরীরের প্রোটিনের দৈনন্দিন চাহিদা অনেকটাই পূরণ করে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন সি এবং ফাইবারের মতো উপাদান। ব্রোকলি হাড়ের যত্ন নেয় এবং একই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। মটরশুঁটি, বাজারে মটরশুঁটি দেখলেই বোঝা যায় শীত এসে গেছে। এই মটরশুঁটিতে রয়েছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টের খেয়াল রাখতে সাহায্য করে। সেই সঙ্গে হজম ক্ষমতা বৃদ্ধি করে এই সবজি, আর পেশির মেরামতেও সাহায্য করে এটি। বিনস, মটরশুঁটির মতো বিনসেও প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আছে ফোলেট, আয়রন, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই শীতের বাজার থেকে এই সকল সবজি আনতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।